আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, এটা হলো আমাদের গ্রীন লং আঙ্গুর। এটা থোকা হয় এক কেজি, দেড় কেজি, হাফ কেজি ওজনের এক একটা থোকা সাইজ হয়। দেখুন অনেক বড় থোকা। তো দূর থেকে যদি একটু দেখায়, এই যে দেখুন আমার এক হাত প্রায় সমান আঙ্গুল থেকে। এই দেখুন প্রায় দশ ইঞ্চি এক এক থোকা। এগুলা কিন্তু অনেক বড় বড় সাইজের হয়। এটা কিন্তু অন সিজন, দেখুন থোকা সাইজ, এখন ফুল আসছে। আরও আমাদের থোকা আছে, এই যে দেখুন এদিকে প্রচুর থোকা আসছে, প্রচুর ফলন। এটা কিন্তু লম্বা জাতের আঙ্গুর। ইতিমধ্যে আমাদের আরেকটি একই গাছে কিন্তু ফল রয়েছে। এই দেখুন এখানে কিন্তু আমাদের ফল খাওয়া হচ্ছে, একই একই গাছের আঙ্গুর।